হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন, আমি এখানে বড় সাইজের একটা রুই মাছের মাথা নিয়েছি। আমি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো দেখুন আমি কী কী নিয়েছি। এইখানে দেখুন আমি ছোট সাইজের নতুন আলু নিয়েছি, ছুলে নিয়েছি। আর এখানে নিয়েছি তুলসীভোগ চাল, একদম ধুয়ে রেখে দিয়েছি। তো আমি প্রথমে মাছের মাথা লবণ হলুদ মেখে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভালো করে মেখে নিব। দেখুন লবণ হলুদ দিয়ে ভালো করে মাছের মাথা মেখে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছের মাথা ভেজে নিব। ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভাজা হতে হতে আমি একটা মশলা করে নিব মুড়িঘণ্টের জন্য। নিয়ে নিয়েছি পেঁয়াজ দুইটা, আর নিয়েছি একটু আদা, তো বেটে নেব। দেখুন মাছের মাথা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি, লবণ হলুদ কিছু দিব না, এমনিতেই ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। ওই তেলেই দিয়ে দিব লং এলাচ দারচিনি, দুটো তেজপাতা, একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব যে মশলা করে রাখলাম, আদা আর পেঁয়াজ দিয়ে দিব। ভালো করে মশলা কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ। ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তুলসীভোগ চাল দিয়ে দিব। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন মশলার সঙ্গে চালগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আবারও ভালো করে একটু মিলিয়ে নেব।
এখন আমি ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিব। মাথাগুলোকে যতটুকু পারি ভেঙে দিব। দেখুন, মাছের মাথা আমি ভেঙে দিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে চালগুলো। এখন আমি জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জল। দেখুন, মুড়িঘণ্টে আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন যতক্ষণ না চাল আলু সিদ্ধ হয় অপেক্ষা করব। দেখুন, আমার মুড়িঘণ্ট প্রায় আর হয়ে আসছে, একদম টক টকবক করে ফুটে উঠেছে। এখন দিয়ে দিব চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা। দেখুন, মুড়িঘণ্ট আমার আর হয়ে আসছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। ভালো করে মিলিয়ে নেব। মুড়িঘণ্ট আমার একদম রেডি। তো আমি এখন মুড়িঘণ্ট নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, মুড়িঘণ্ট আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারাও এরকম মুড়িঘণ্ট বানিয়ে খাবেন বাড়িতে। টাটা বন্ধুরা।